হয়।
अच्छा, ठीक है।
বহুত লোক আছে দেখো, বহুত লোক আছে দেখো, ওই পাশ দিয়ে আছে। আর সামনে দেখো, চেক করো। তো গাইস, আজি আর একখান নতুন ব্লগ আর আমবাড়ি পেট্রোল পাম্প থেকে। আর এটা থেকে বলতে গেলে আজি যামো হামার পাথরমুনি মেলা বলতে গেলে, মেলা আছে। আর আজি হচ্ছে 26শে জানুয়ারি, তো আজি ফুল এনজয় হবে। মোর ব্লগ খান খালি সাথে থাকো। তো চলো, তেল তেল ভরাই হামা নিকলি গেছি, যামো এলা পাথরমুনি। তোমাক হামা জাস্ট মোর ব্লগ খান সাথে থাকো, ক্রাউড চেক করাছু তোমাক। সো গাইস, পুরা ভিড়, এটা পুরা ভিড়। চলো, উঠি যা, দেখা হচ্ছে তোমার লগত। সো গাইস, 90 এই দেখো জঙ্গলখান, পুরা এখান জঙ্গল, একদম সামনতে মেলাটা। আর বিশেষ করে মুই আসিনু, মোর দীপকা বলতে গেলে ভাইস্তি হবে, তো এমাতি চলে আসিনু। এই যে মোর বাড়ি এঠে নগদে। তো জাস্ট মোর বাঁচি গেল পয়সা, মোর বাঁচি গেল গাড়ির ভাড়ার ভাই, পয়সা একদম লাগিবা নাই, একদম ফ্রি ফ্রি বলতে গেলে। গাড়িখান এঠে রাখা যাবে, 30 টাকা মোর স্ট্যান্ডের ভাড়া বাঁচি যাবে। তো ভাই, এমার লোকেশন জাস্ট এমনে। এই যে মোর গাড়িখান, গাড়িখান কিন্তু এঠে থুয়ে দিম, 30 টাকা অলরেডি মোর বাঁচি যাবে। কি 30 টাকা বাঁচলে বহুত, 30 টাকা দিয়ে বহুত কিছু করা যাবে। তো চলো, এমার বাড়ির অল্প লোকেশন তোমাক চেক করাছু। এই দেখো বাড়ির লোকেশন। যা হোক ভাই, এটা দিকে এলা হামা যামো, আর তোমাক মুই ভিড় চেক করাম। রাস্তাঘাটে ভাই দেখিবার মতো বহুত জিনিস ছিল, তো তোমাক মুই দেখাওনি, তার জন্য ক্ষমা। যাওয়ার সময় দেখা যাক, দেখা যাচ্ছে না নাই, ব্লগখান কত বড় হচ্ছে।
তো সো গাইস, ফাইনালি হামা কিন্তু মেলার ভিতর পৌঁছা গেছি। এন্ড জঙ্গলখানের ভিতর দেখিলেন কে, সামনত বুঝা যায় না যে এরকম জঙ্গল গভীর আছে। তো ভিতরত এসে দেখা যাচ্ছে যে গভীর একদম জঙ্গল। তো জাস্ট মোর ব্লগখানের সাথে থাকো। আর এটার কারণে তোমার চেক করো, সামনে বিশাল বড় মন্দির। আর এই ফাঁকায় জাস্ট একটা বট গাছ আছে বিশাল বড়, যেটা কিনা পূজা করা হচ্ছে। আর এখানে কিন্তু জায়গা পাথরমুনি কোয়া হচ্ছে। ওই ফাঁকায় একটা নদী আছে, তোমাক আমি ভিউ চেক করা, আর ওই সামনে গান হচ্ছে। তো সাথে থাকো মোর ব্লগখানের, অবশ্যই তোমাক ভিউ চেক করাই থাকিম। চলো, টাটা। বহুত লোক আছে দেখো, বহুত লোক আছে দেখো, ওই পাশ দিয়ে আছে। আর সামনে তো দেখো, চেক করো।
তো ভাই, সামনে দেখিবা দিছেন বড় একটা পাথর, ওইটাকে পাথরমণি নামে বলতে গেলে এটাকার পরিচিত। ওই পাথরটায় পূজা করেছে লোক আর কি। দেখো। গাইস, এখান আলাদা একদম, আলাদা একদম জায়গা চলে আইছু, একদম দেখি আলাদা রকম লাগিবা দিছে। হ্যাঁ, মনে হচ্ছে যে কোঠে আইছু আর আলাদা রকম ফিলিংটা লাগিবা দিছে মনের উপর, বুঝছেন? দেখো, চেক করো, এই ফাঁকা থেকে নদী পার হয়ে এই ফাঁকা যাওয়া দিছে, হ্যাঁ, মেলা দেখিবা। তোমা গাইস ভাবিছেন হামা কেরম ধরনের চেংড়া তালে লোক গাইস এই ফাঁকা থেকে ওই ফাঁকায় যাচ্ছে মেলা দেখিবার তানে, আর হামা ওই ফাঁকা থেকে এই ফাঁকায় আছে শখ করে, কতখান হামার শখ ভাবিছেন? কারণ এই ফাঁকায় হামা ক্রাউড চেক করবা আইছি, বিশেষ করে এই ফাঁকায় যা ক্রাউড, এটি আসিয়া একদম আলাদা রকম লাগিবা দিছে মনের উপর ফিলিং, আর একদম আলাদা রকম লাগিবা দিছে, জোশটা এটি আলাদা রকম একদম লাগিবা দিছে গাইস। তোমার খালি ব্লগ খান সাথে থাকো, আর এদিকে তোমার ভিডিও আমার চেক করাছি। তো চলো। এলা আরো বলতে গেলে দেখো উচ্চাখান পার হয়ে যাবা ধরছি, আরো উফায় যামু, হ্যাঁ। হ্যাঁ, ভাইগিলা দেখো গাইস, ভাইগিলা দেখো একদম মোক পুরা ফুল সাপোর্ট করবা দিছে, একদম যাওয়ার তানে, যাওয়ার তানে একদম দেখো এই কলা গাছ বিছাই দিছে একদম যাওয়ার তানে। তো চলো এলা যামু ওই ভাই। এই দেখো, চেংড়া পুরো একদম খুশি হয়ে দেখো এটা একদম রাস্তা তো দেখা দিছে। আর দেখা যাক, এর বলতে গেলে বদিরে খাইছে নাকি, তো আমি দেখাবার চেষ্টা করিম, বিশেষ করে কহাচ্ছু। ও, এটা বদিরা এরিয়া হয়।
अच्छा, ठीक है।
তো গাইস, এমার লগত দুজনের লগত দেখা হয়েছে। তো গাইস, এটা থেকে আমার বাড়ি।
তো যা হোক ভাই, মেলা থেকে চলে আসিনু, হামার যেটা গাড়িখান থুইছি ওটা চলে আসছি। এই যে গাড়িখান দেখো, এটা চলে আসছি। তো এটা থেকে বাড়ি যামো। আর বাড়ি যেয়ে দেখা হচ্ছে। ব্লগখান ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো একখান ভালো ভিডিও।